এলাকার মানুষের সুবিধার্থে চালু হলো আর আর এন্টারপ্রাইজ গ্যাজেট গ্যালাক্সি, ত্রিমোহিনী হাই মাদ্রাসার পূর্ব দিকের দোতলায়, নওদা, মুর্শিদাবাদ। প্রোপাইটার রিঙ্কু ও রামিজ। এখানে পাবেন open box mobile, new condition, second hand headphone, charger, laptop. এছাড়াও পাবেন স্মার্ট ওয়াচ, আইফোনের কভার এবং বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল। এসব কিছুই পাবেন ওয়ারেন্টি সহ নগদ এবং কিস্তির মাধ্যমে। শুক্রবার বাদে প্রতিদিন সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত দোকান খোলা থাকবে। যোগাযোগ করিবার number nine eight five one four four five nine six six অথবা seven seven nine seven zero zero three four six zero.
একটা নতুন মোবাইল শপের উদ্বোধন হলো, যেটা ত্রিমোহিনী হাই মাদ্রাসার পূর্ব দিকের দোতলা বিল্ডিং এর উপরে।
কি নাম?
গ্যাজেটস গ্যালাক্সি দোকানের নাম। এই দোকানের অনার রিঙ্কু এবং রামিজ।
আর কি কি পাওয়া যাবে এখানে?
এখানে আপনার ওপেন বক্স মেনলি মোবাইল পাওয়া যাবে। ওপেন বক্স আপনার নিউ কন্ডিশন, সেকেন্ড হ্যান্ড যত সামগ্রী আছে, ল্যাপটপ, চার্জার, হেডফোন, এখানে তারপরে আইফোনের কভার, সমস্ত ব্র্যান্ডের মোবাইল, আইফোন থেকে শুরু করে স্যামসাং, অপো, ভিভো, সমস্ত মোবাইল এখানে পাওয়া যাবে।
কীরকম মানে দামের সিস্টেমটা কেমন রেখেছেন?
এখানে দাম সেশনটা এরকম, যেমন ধরেন একটা মোবাইল ফ্লিপকার্টে যে মোবাইলটা এখানে হয়তো ত্রিশ হাজার টাকা দাম, সেই মোবাইলটা ওপেন বক্স যে মোবাইলটা যদি আমার কাছে হয়, তাহলে সেই মোবাইলটা আপনি এখানে তার ফিফটি পার্সেন্ট দামে, অর্ধেক দামে পেয়ে যাবেন।
এগুলো কি সব নগদে কিনতে হবে না কিস্তিতে পাওয়া যাবে?
নগদ কিস্তি দুটো এখানে অ্যাভেলেবেল, দুটো এখানে পাওয়া যাবে।
দোকান খোলা থাকবে কটা থেকে কটা পর্যন্ত?
দোকান খোলা থাকবে সকাল সাড়ে আটটার পর থেকে সন্ধ্যা নটা, রাত্রি নটা পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম তারিক আজিজ।
আমরা ওপেন বক্স যেটা মানে বলছে সেটা হচ্ছে এই যে মোবাইলটা, ঠিক আছে, এটা কিন্তু ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে, কোম্পানি ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে। জাস্ট এটা কোনো কাস্টমার হয়তো সিল প্যাক কাটা হয়েছিল, কিন্তু তার পছন্দ হয়নি সামনাসামনি দেখে, তারপরে এটা হয়তো নেওয়া হয়নি সেই কাস্টমারের, সেই কাস্টমারের থেকে মোবাইলটা রেখে দেওয়া হয়েছে ফ্লিপকার্টের কাছে। ফ্লিপকার্টের যে ভেন্ডররা আছে ওরা আমাদেরকে কিছুটা ডিসকাউন্ট দিয়ে এই মোবাইলটা দিয়ে দেয়, সেটাকে আমরা ওপেন বক্স বলি। এবং সিল কাট যেগুলো হয় সেগুলোতে জাস্ট সিল কাট বলতে গেলে এই যে এ একটা আছে, এটাতে যেমন এক বছর ওয়ারেন্টি আছে, এখনো এখনো এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, কোম্পানি ওয়ারেন্টি। আর এটার দাম আছে নতুনই আছে আপনার ছাব্বিশ হাজার টাকা, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সাড়ে আট হাজার, সাড়ে আঠারো হাজার টাকায় মাত্র, আঠারো হাজার পাঁচশো টাকায় নতুন একদম, এক বছর ওয়ারেন্টি আছে এতে।
একেবারে নতুন হয়েছে, নতুন একদম। আচ্ছা,
তারপর অনেক মডেল আছে যেগুলো ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে, এই যে ভিভোর এক্স নাইনটি বলছে এটাকে, এটা একটা, এগুলো সব ওপেন বক্সে আছে এবং ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে, যেটা কোম্পানি ওয়ারেন্টি। তারপরে স্যামসাংয়ের এস টোয়েন্টি থ্রি, এটা হয়তো দেখে বুঝতে পারবে না কাস্টমার যে নতুন দিচ্ছি না সেকেন্ড হ্যান্ড দিচ্ছি, একদম নিউ কন্ডিশনে আছে।
একদম নতুন হয়েছে,
এতে এটার দাম নতুন আছে প্রায় ষাট সত্তর হাজারের কাছে, সেটা আমাদের কাছে পঁচিশ তিরিশের মধ্যে হয়ে যাবে।
মাত্র পঁচিশ তিরিশে।
হ্যাঁ, অনেক সেটই আছে এখানে যেগুলো একদম নতুন কন্ডিশনে।
তাহলে এগুলো নগদ এবং কিস্তিতে পাবে, তাই তো?
হ্যাঁ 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 এই যেমন এই মোবাইলটা আছে, নতুনে আপনার পঁয়তাল্লিশ হাজার দাম আছে, কিন্তু এখন আমাদের কাছে এটা আঠারো হাজার পাঁচশো হয়ে যাবে।
দোকান ক হুম আর কোনো ডিস্টার্ব করলে
ডিস্টার্ব করলে সেটা আমরা আছি, আমরা তিন মাসের মধ্যে টেকনিক্যাল ব্যাকআপ এবং সফটওয়্যার কোনো প্রবলেম হলে, হার্ডওয়্যার কোনো প্রবলেম হলে সেটা আমরা দেখবো, তিন মাসের মধ্যে এখানে নিয়ে আসলে হয়ে যাবে।
এখানে নিয়ে আসতে হবে।
এখানে আইফোনও মিলে পেয়ে যাবেন, আইফোন টুয়েলভ একদম নতুন কন্ডিশন হয়ে আছে,
এটা কত দাম?
এটা আপনার পঁচিশ হাজারের মধ্যে চলে যাবে। এটা আপনার আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, যেটা একদম নতুন কন্ডিশনে হয়ে আছে, এটা আপনার আমাদের কাছে ছাব্বিশ হাজার পাঁচশো হয়ে যাবে।
এই মোবাইল ছাড়া আর কি কি থাকছে আপনার কাছে?
মোবাইল ছাড়া আমার কাছে এখন থাকছে আইফোনের যত ফ্ল্যাগশিপ কভার এবং স্ক্রিন গার্ড এবং ক্যামেরা লেন্স সব কিছু থাকছে, ল্যাপটপ এগুলো সব কিছু থাকছে, এবং হেডফোন, চার্জার, স্মার্ট ওয়াচ এগুলোও থাকছে আমাদের কাছে।
ল্যাপটপ?
এবং প্রতিটি মোবাইল কিনলেই গিফট থাকছে একটা করে।
আপ আপনার নাম, mobile number?
আমার নাম Rinku, mobile number nine eight five one double four five nine double six.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।